আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
বছরের শুরুতেই বেশ বড়সড় ভাঙন বিজেপির ঘাটাল সংগঠনে। রবিবার ঘাটাল ব্লক তৃণমূল কার্যালয়ে গেরুয়া শিবির ছেড়ে তৃণমূলে যোগদান করলো এক ঝাঁক বিজেপির নেতৃত্ব সহ শতাধিক কর্মী সমর্থক। তৃণমূলের তরফে জানানো হয়েছে, এই যোগদান পর্বে বিজেপির অঞ্চল সদস্য, উত্তর মণ্ডলের সহ সভাপতি, বিজেপির যুব সাধারণ সম্পাদক সহ রয়েছে ছাত্র সংগঠনের একাধিক সক্রিয় নেতৃত্ব। রবিবার তৃণমূল ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস উদাইত দলীয় পতাকা হাতে তুলে দেন বিজেপি শিবির ছেড়ে আসা নেতা কর্মীদের হাতে। জানা গিয়েছে, মূলত বংশী পাওয়া 1 নম্বর অঞ্চল থেকেই বিজেপি কর্মী সমর্থকেরা এই দিন তৃণমূলে যোগদান করে। আর এই যোগদানের ফলেই মনসুকা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মোট 15টি আসনের মধ্যে বিজেপির জয়ী 4টি আসন কমে গিয়ে দাঁড়ালো 3 এবং অপর পক্ষে তৃণমূলের জয়ী আসনের সংখ্যা বেড়ে হলো 12। তৃণমূলের পক্ষে দাবি, নতুন বছরে এই সবে শুরু হলেও এই ধরনের যোগদান পর্ব লাগাতার চলতে থাকবে।
জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তোমার নেত্রী, আমার নেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তোমার নেতা, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে, তার নেতৃত্বে আজকে আমরা সবাই আমরা পথ চলবো, তার সেনাপতিত্বে পথ চলবো। আজকের এই আমাদের যারা যোগদান করছেন তাদের মুখে এই স্লোগানই উঠবে। আর আমরা আমাদের এখানে যারা বিজেপি থেকে এসেছেন তাদের মধ্যে আমাদের এখানে লক্ষণবাবু আছেন, রঞ্জন ঘোষ আছেন, রঞ্জন ঘোষ আমাদের, শিবশঙ্কর মিশ্র সহ আরও আছেন আমাদের রাহুল ঘোষ আছেন।
শিবশঙ্কর মিশ্র, রাহুল ঘোষ।
আজকে মনসুকা 1 অঞ্চলের বিজেপির প্রতীকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য শিবশঙ্কর মিশ্র, ঘাটাল উত্তর মণ্ডলের সহসভাপতি অঞ্চল কনভেনার রঞ্জন ঘোষ, যুব মোর্চার সাধারণ সম্পাদক লক্ষণ চানক, ঘাটাল কলেজ ইউনিটের এবিভিপির সভাপতি রাহুল ঘোষ এবং শতাধিক বিজেপি কর্মী ও নেতৃত্ব আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ ও উন্নয়নে অনুপ্রাণিত হয়ে এবং বাংলার অন্যতম নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের দক্ষ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা আগামী দিনে পথ চলবেন এবং ঘাটাল যে বিধানসভা, এই বিধানসভাকে হাতের মুঠোয় এনে দেওয়ার জন্যে তারা জান প্রাণ দিয়ে লড়বেন। আজকের এই যোগদানের মধ্য দিয়ে এই বার্তাই আজকে আমরা পৌঁছে দিতে চাই। কারণ এখানে আমাদের লক্ষণবাবুরা আছেন, এখানে আমাদের শিবশঙ্কর মিশ্ররা আছেন এবং আছেন আমাদের রঞ্জন ঘোষ সহ লক্ষণ চানক সহ এরা আছেন। এবং দেখছেন যে আজকে আমরা ঘাটাল সাংগঠনিক জেলার আমার সম্মানীয় চেয়ারম্যান শঙ্করবাবু আছেন, আমাদের দলের জেনারেল সেক্রেটারি বিকাশ কর আছেন, এই ব্লকের দক্ষ সভাপতি দিলীপ মাঝি মহোদয় আছেন, আমাদের মহিলা সভানেত্রী মায়া আছে এবং আমাদের মন্টু বাইরি আমাদের দলের অন্যতম নেতৃত্ব এবং আমাদের পঞ্চাননবাবু আছেন, আমাদের আলী আকবর খান আছেন, এসব আরও অনেক নেতৃত্ব দেখছেন। সবাই একবার ঐক্যবদ্ধভাবে এবং ওই অঞ্চলের সভাপতি কিঙ্কর পণ্ডিত আছেন, সজয় আছে, স্বভাবতই আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা আজকে এদের হাতে পতাকা তুলে দিয়েছি। এবং আপনারা বুঝেইছেন যে ঘাটাল পঞ্চায়েত নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে ঘাটালে যে ভুল অতীতে হয়েছে, ওই অঞ্চলটায় তো আমাদের সমস্যা ছিল। আপনারা দেখছেন আজকে এদের যোগদানের মধ্য দিয়ে আমার মনে হয় যে ওই হ্যাঁ, তিনটে অঞ্চল আজকে অবশ্যই সেটা তৃণমূলের দখলে এলো।
2, 3, 4, 2, 3, 4 অঞ্চল, তিনটে অঞ্চল।
কারণ আজকে শুধুমাত্র তো পঞ্চায়েত নির্বাচনে সেখানকার প্রতিনিধির জয় বড় কথা নয়, আজকে উপস্থিতি দিয়ে আপনারা বুঝতে পারছেন তিনটি চারটি অঞ্চলের আজকে অসংখ্য নেতাকর্মী, এখানকার যে বিধায়ক তার উপরে তারা আস্থা হারিয়ে, কারণ তারা এতকাল ধরে এদেরকে প্ররোচনা দেখিয়ে, এদেরকে প্রলোভন দেখিয়ে, মিথ্যে কথা বলে এদেরকে দলে নিয়েছিল, এদের আশাভঙ্গ হয়েছে।
দেখুন, একটা কথা আমরা পরিষ্কার বলতে চাই, একটা সাগরের যে পবিত্র জল, সেই পবিত্র জল থেকে যদি এক বালতি কেউ তুলে নিয়ে মনে করে যে একটা পচা পুকুরে সেই এক বালতি জল ঢেলে সেই পুকুরটাকে পবিত্র করবো, সে পুকুরটা কোনোদিন পবিত্র হবে না, ওই বালতির জলটাই অপবিত্র হবে। তো সে জায়গায় তৃণমূল অনেক বড় বড় কথা বলতে পারে, 50 জন 500 জন। তাহলে আমরা দেখলাম কি, যখন তৃণমূল মিছিল করে মিটিং করে 150-200 করে লোক দেখতে পাওয়া যায়। এটা শুধু বিজেপিকে বদনাম করার জন্য করছে। কিছু লোক আমাদের যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছে, তারা বিগত দিন থেকেই তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, টাকার বিনিময়ে আমাদের প্রার্থীও ভাঙাতে গিয়েছিল, আবার টাকার বিনিময়ে তৃণমূলে যোগদান করছে। তো সেই জায়গায় আমরা মনে করি নোংরা আবর্জনা পরিষ্কার হয়েছে। আগামী দিন ভারতীয় জনতা পার্টি যে পবিত্র ছিল, গঙ্গা জলের মতো পবিত্র আগামী দিনও থাকবে এবং ঘাটালের মাটিতে ঘাটালের মানুষের আশীর্বাদ পেয়ে প্রতিটা নির্বাচনে তৃণমূলকে টেক্কা দিয়ে আগিয়ে যাবে এবং আগিয়ে চলেছে। আগামী দিনও একই রেজাল্ট হবে।
আমরা দীর্ঘদিন এই ভারতীয় জনতা পার্টি করেছিলাম বিগত কয়েক বছর ধরে। তো আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আগামী দিনে কিছু নেই। উন্নয়নের আরেক নাম মমতা ব্যানার্জি, উন্নয়নের আরেক নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘাটাল বিধানসভার উন্নয়ন করতে গেলে, এলাকার উন্নয়ন করতে গেলে, জনগণের কাছে পৌঁছাতে গেলে তৃণমূল কংগ্রেস ছাড়া তার কোনো বিকল্প হয় না। আর আপনি যদি বলেন যে শীতল কোপাট, তার বিরুদ্ধে বলার বলতে গেলে ভুরি ভুরি অভিযোগ। আগামী দিনে বক্তব্যের মাধ্যমে সভার মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে, মিছিলের মাধ্যমে আমরা ধীরে ধীরে প্রকাশ পাবেন। পশ্চিমবঙ্গের ইতিহাসে যদি কোনো একজন এমএলএ থাকে মিথ্যেবাদী, প্রতারক, ঠক, সেটি হচ্ছে শীতল কোপাট। আগামী দিনে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর লোকসভা ভোটে বিপুল বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষ জয়যুক্ত হবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা তৃণমূল কংগ্রেসের হাত ধরে এই পথ চলা শুরু করলাম।